তারা তো সেই নিয়মে আসেনি। তারা যদি এই নিয়মে চলে আসে তাহলে অবশ্যই তাদেরকে আমরা তাদেরকেও গ্রহণ করব।
এবার সমন্বয়কদের বিপক্ষে রাজপথে নামলেন সাধারণ শিক্ষার্থীরা। কলেজ কিংবা বিশ্ববিদ্যালয়ে জোর করে শিক্ষক পদত্যাগের সিদ্ধান্ত এবং নতুনদের কোনো প্রক্রিয়া ব্যতীত পদ দেওয়াতে খেপেছে সাধারণ ছাত্ররা। কোটা আন্দোলন, এরপর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের পর দেশের স্কুল, কলেজ কিংবা বিশ্ববিদ্যালয়গুলোতে শিক্ষকদের জোরপূর্বক পদত্যাগ করানো হচ্ছে। সমন্বয়কদের তথ্যের ভিত্তিতে অভিযুক্ত শিক্ষকদের পদত্যাগ করতে বাধ্য করছে ছাত্ররা। তবে জোর করে পদত্যাগ করানো নিয়ে অনেকে আবার বিরোধিতাও করছে। এক ভিডিওতে দেখা যায়, এক তরুণী দাবি করছে তাদের কলেজের যে শিক্ষককে পদত্যাগ করানো হয়েছে এবং নতুন যাদের দায়িত্ব দেওয়া হয়েছে তা তিনি মানেন না। সে সময় তরুণীর জবাবে এক কর্মকর্তা বলেন, সেই শিক্ষক তো অর্থ কেলেঙ্কারিতে যুক্ত ছিল, তাদের কাউকে রাখা হবে না। সে সময় তরুণী বলেন, আপনারা একটা প্রসেসে যান, এভাবে পদত্যাগ করাচ্ছেন কেন? নতুন যারা দায়িত্ব পেয়েছে তারা তো অবৈধ। জবাবে সেই কর্মকর্তা বলেন, তাহলে তো বর্তমান বাংলাদেশটাই অবৈধ। ছাত্র সমন্বয়কদের অনুমতি নিয়েই সেই শিক্ষকদের পদত্যাগ করানো হয়েছে, আর তাতেই খেপে যান সেই শিক্ষার্থী। প্রিয় দর্শক, অভিযুক্ত শিক্ষকদের পদত্যাগ করানো আপনি কিভাবে দেখছেন জানিয়ে দিন কমেন্ট করে।
কিন্তু ওই দিন বলা হয়েছিল যে স্যারের ফল্ট আছে, তাহলে স্যারের ফল্টগুলো দেখানো হোক।